7 দিনের নাম, সপ্তাহের 7 দিনের নাম পড়বো আমরা। আচ্ছা, এখানে দুইটা পার্ট আছে, পার্ট হচ্ছে দুইটা, এই কথাগুলার লেখাগুলার পার্ট হচ্ছে দুইটা। দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নিচি, প্রথমটা, আমি প্রথমটার দিকে যাচ্ছি, যে এখানে আছে নিচি, নিচিওবি, নিচিওবি হচ্ছে রবিবার, নিচিওবি রবিবার। এখানে দুইটা পার্ট আছে, এটা হচ্ছে এক হচ্ছে নিচি, আরেকটা হচ্ছে ইওবি। আচ্ছা, নিচি শব্দের অর্থ হচ্ছে মূলত দিন, দিনকে বোঝায়। নিচি হচ্ছে দিন, নিচি হচ্ছে মাঝে মাঝে সূর্যকে বোঝায় ঝুঁকির ক্ষেত্রে, এগুলো কাঞ্জিতে গেলে পাওয়া যাবে। আচ্ছা, নিচি, এরপর হচ্ছে ইওবি। ইওবি শব্দের অর্থ কি? ইওবি শব্দের অর্থ হচ্ছে ডে, ডে, ঠিক আছে। ইওবি শব্দের অর্থ হচ্ছে ডে, ডে মানে হচ্ছে দিন। ইওবি শব্দের অর্থ হচ্ছে ডে। আচ্ছা, তো আর এর আগে যেগুলো আছে, যেমন ধরেন আপনি নিচি আছে, নিচি ইওবি, এরপরে আছে যে ধরেন নিচির পরে আছে গেতসু আছে, গেতসু, নিচির পরে আছে যে গেতসু, গেতসু, গেতসু হচ্ছে সোমবার, গেতসু, গেতসু হচ্ছে সোমবার। এরপরে হচ্ছে কা ইয়ো, কাইও, কাইও শব্দের অর্থ হচ্ছে মঙ্গলবার, কাইও। আচ্ছা, এরপর হচ্ছে সুই, সুই শব্দের অর্থ হচ্ছে বুধবার। আচ্ছা, এখানে কাইয়ো শব্দটা না দিয়ে আপনি শুধুমাত্র কাটা ব্যবহার করতে পারবেন, যে শুধুমাত্র কা শব্দের অর্থ হচ্ছে মঙ্গলবার, শুধুমাত্র কা, কা হচ্ছে মঙ্গল, মঙ্গলবার। আচ্ছা, এরপর হচ্ছে সুই, সুইয়ের পরে হচ্ছে মকু। মকু শব্দটার অর্থ হচ্ছে বৃহস্পতিবার। এরপরে হচ্ছে কিন। কিন শব্দের অর্থ হচ্ছে শুক্রবার। এরপর হচ্ছে দো। দো শব্দের অর্থ হচ্ছে শনিবার। আচ্ছা, এবার আসেন একটা জিনিস খেয়াল করব আমরা। ধরেন আমরা যদি এই ইওবি শব্দটা যদি আমরা এখানে লিখি, ইওবিটা একটু বড় করে দিই, ইওবি, ইওবি শব্দের অর্থ হচ্ছে বার, মানে হচ্ছে ডে। আমরা যেমন শনিবার বয়াকার র বার ব্যবহার করি, সোমবার বার ব্যবহার করি, ঠিক এই ইওবি শব্দটা হচ্ছে মূলত বার। ইওবি, ইওবি শব্দের অর্থ হচ্ছে বার। আচ্ছা, এখন এই যে তার মানে হচ্ছে আমরা যদি এভাবে লিখি যে ধরেন নিচিওবি, তারপরে হচ্ছে ধরেন গেৎসুইওবি, তারপরে হচ্ছে ধরেন এখানে কাইওবি, কাইওবি, তারপরে হচ্ছে ধরেন সুইওবি, এরপরে হচ্ছে ধরুন মকুইওবি, এরপরে হচ্ছে ধরুন কিনোবি, এরপরে হচ্ছে একই রকম ধরেন